অনেক জায়গায় অশান্তি হচ্ছে এবং সংবাদ মাধ্যম আক্রান্ত, কি বলবেন এই বিষয়ে?
এখন সরে যাও তাহলে।
দুঃখজনক। আমার মনে হয় এটা যে কোনো জায়গায়, শুধু বাংলা নয়, ভারতবর্ষ যদি এরকম হয় 2024-এ দাঁড়িয়ে, এটা দুঃখজনক ব্যাপার।
দাদা, আপনার সহযোগী রামপদ মান্নার নামে একটা চাকরি দেওয়ার নিয়ে প্রায় 8 লক্ষেরও বেশি টাকা প্রতারণার অভিযোগে হাইকোর্টে মামলা হয়েছে, শুক্রবার শুনানি। দাদা, এই নির্বাচনের আগে এই ধরনের কখনো বিজেপি ভাইরাল করছে কল রেকর্ড আর হাইকোর্টে মামলা, কি বলবেন দাদা?
তো যারা আমার সঙ্গে কাজ করছে, যারা আমার পাশে দাঁড়িয়েছে এই নির্বাচনে, এখানকার যিনি বিরোধী দলে প্রার্থী আছে, তিনি ওদিকে আক্রমণ করার চেষ্টা করছে, ওদিকে আটকানোর চেষ্টা করছে। আমরা তাতে কিছু পাবে না। সৎ মানুষের কোনো ভয় থাকে না, আমার কোথাও যেন মনে হয়। এবং যতক্ষণ না প্রমাণ হচ্ছে কেউ টাকা নিয়েছে, ততক্ষণ আমি রামের সাথে আছি। এবং আমার মনে হয় এটা বিরোধী দলের চক্রান্ত, এটা আজ থেকে না, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম দিন থেকে কিছু না কিছুভাবে চেষ্টা করছে, কখনো কল এডিট করে শোনানো হচ্ছে, কখনো কল। তখন আমি যেটা আগের দিন বললাম না কেশপুরের ঘটনা নিয়ে, কি ওরা যে কোনোভাবে জিততে চায়। এবং আমার মনে হয় কি, কারণ ভারতবর্ষে এরকম নিয়ম আছে যে তুমি যেভাবে তুমি চাও জিততে পারো, কখনো কেস দিয়ে, কখনো এ দিয়ে, কখনো চমকিয়ে, কখনো ভয় দেখিয়ে, কখনো উচ্চবাচ্য কথা বলে, কখনো কু কথা বলে। তো আমার মনে হয় এইসব অন্তত ঘাটাল লোকসভা কেন্দ্রে চলবে না, সেটা 4 জুনে আরামে বুঝতে পারবে। ও যত এইসব করবে তত আমাদের ভোট মার্জিন বাড়বে বলে আমার মনে হয়।
দাদা, নির্বাচনের মুহূর্তে এই যে এই ধরনের একাধিকবার মানে অস্বস্তিতে ফেলা হচ্ছে আপনাকে, নির্বাচনে কোথাও কি প্রভাব পড়ে ভোটারদের মনে?
না, অস্বস্তি কোথায়, প্রমাণ কোথায় হয়েছে? মানুষ তো সৎ মানুষ অস্বস্তিতে ভোগে না, কিন্তু যারা অসৎ তারা যখন সৎ মানুষকে অ্যাটাক করে দেখে, যখন কিছু পায় না, তারা অস্বস্তিতে ভুগছে। আমার মনে হয় বিরোধী দলের যিনি প্রার্থী তিনি অস্বস্তিতে ভুগছেন। এবং আমার মনে হয় কি তিনি যেভাবে আমরা প্রচার করছি, যেভাবে মানুষের ঘরে ঘরে যাচ্ছি, এবং মানুষ যেভাবে এই আজকে আবার গরম তুমি দেখতেই পেলে সকাল থেকে যেভাবে মানুষ আসছে এবং ভেবেছিল কি আমাদের সংগঠনকে ভেঙে দেবে, এখানে অনেক গোষ্ঠী আছে, অনেক গোষ্ঠী দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বটাকে উনি লাভ ওঠাতে পারবেন, অনেক আমাদের লোক তাকে হেল্প করবে বলে ভেবেছিল, কেউ নামেনি ওর জন্য, কেউ ওকে সাহায্য করছে না। তো উনি ওনার মতন ভেবেছেন কি এইভাবে দেশে রাজনীতি চলছে, তো সেভাবে যদি করা যেতে পারে, তো আমার মনে হয় উনি।
দাদা, ছোট্ট প্রশ্ন, নেত্রী আসছে আপনার।